ভাই, সদর গেট কোনটা?
গেট সবই, রাজার যে বউ কটা ছিল, রুম তো অনেক, তো রুম অনেক, রাজার যে বউ কটা ছিল সেটা।
এত বড় বাড়িতে বউ কতগুলা?
হ্যাঁ, এটা তো গেট অনেকগুলা, আপনার রুমও অনেকগুলা হবে।
কি দেখলা ভিতরে?
না, এলা কারুকার্য এটা সংস্কার করা হয় না, সংস্কার করলে তখন এটা আরো
হুম, সংস্কারের লোক নাই, খালি খাওয়ার লোক আছে।
আরে খাবার।
খাওয়ার লোক মানে কি, একেবারে সেই রকম খাওয়ার লোক। এটা সরকারের যতক্ষণ নিয়ে না করবে ততদিন আমরা শান্তি পাবো না, বুঝলো না? এটাই হবে আর ইনশাল্লাহ। আল্লাহর কাছে তো আমি ভালো করি ওইটি কামনা করতেছি।
আগে ওঠা যেত উপরে, এখন
আমরা
আমার সাইডে এসপি বলে গেছে অবশ্য
জি আঙ্কেল।
রং করলে আরো ভালো হতো।
যে তুমি খালি দেখবে, বুঝলো না? এই দেখলে দেখলে এই করছে আমরা জানি, তার কাছে বলে দিব, খালি দিছি একবার এটা ইয়ে করলেই হয়, এটা করতে হবে। এই যে এটা আমি সংসদে শুনলাম, এই যে ইউনূস, এই যে দলীয় ইউনূস সংসদ।